ভাই জীবনে একটা প্রেম করছি, প্রেম করিয়া পাহাড় পরিমাণ ছেঁকা খায়া বেকা হইয়া আজকে আপনাদের লগে যুক্তিতে যুক্তিক দরবারে কথা বলতে হয় আমার। আমি আমার প্রাক্তনকে খুব ভালোবাসি, মন থেকে রেসপেক্ট করি, যত্ন করি, কেয়ারিং করি, শ্রদ্ধা করি, ভক্তি করি। আজকে সেই প্রাক্তন আমাকে দেখে হাসে, দেখা দেখি হয়, দেখলে আর আমি লজ্জাবোধ করি। আমার প্রাক্তন অন্য সংসার করে আর আমি ঘুরি গাড়ি। হইতে চাইছিলাম বাবা, হয়ে গেলাম মামা। ভাই আমার কোন দেওয়া অসুবিধা আমার কন ভাই? আমি কোনো সিগারেট খাই না, গাঁজা খাই না, বাবা খাই না, ফেন্সিডাইল খাই না, আমি খাই না মদ গাঁজা কিছুই খাই না। আমার মতো এরকম পাইতে বড় কঠিন। আমার সেই প্রাক্তন আমাকে ভুইলা অন্যের সংসার করে, আজকে তার নাদুস নুদুস বাচ্চা হইছে, বাচ্চা হইতে চাইছিলাম বাবা, হয়ে গেলাম মামা। Matter of shame, matter of shame. নিজের গায়ে নিজে থুতু মারা উচিত, নিজের গায়ে নিজে থুতু মারা উচিত। কও ভাই, আমার এই এইগুলা কি দুনিয়াতে আছে ভাই? এগুলা কি দুনিয়াতে আছে ভাই? আপনারা আমাকে বলেন, যদি দুনিয়াতে থাকে আপনারা আমাকে বলেন ভাই। এই সেই ছোট গেলে কবে নাড়ার সিগারেট খাইছি, মানে কি ওই যে কাগজের বিড়ি বানায়া খায় এগুলা খাইছি, আইলা আইলা গন্ধ কইতো। আর এই যে কোমল পানি দিয়া খাই, কি স্যালাইন গুলিয়া কোমল কোমল পানি দিয়া খাই খাইছিলাম ভাই। অত কিছু তো আমি নিজের নিজে অন তেল মাখতে হয়, নিজের নিজে প্রশংসা করতে হয়। আমার মতো ফোলাডারা থুইয়া আজকে অন্যের সংসার করস, অন্য নাদুস নুদুস তোর বাচ্চা হইছে, সে বাচ্চাটা লইয়া আনন্দ ফুর্তি করস, আমার দেখে হাসস। মানে এই বিষয় নিয়ে আমি সন্দিহান, এই বিষয় নিয়ে আমি মেটার অফ শেম, লজ্জাবোধ লাগে নিজেকে নিজে, নিজের গায়ে থুতু মারা উচিত। এইটাই দুনিয়া ভাইয়া। এই জন্য প্রাক্তনকে আমি ভালোবাসি, বাট কখনো ক্ষমা করব না, এইটাই আমার প্রতিশ্রুতি। আপনারা বলেন হুজুর, আপনারা বলেন কি করার এখন, কি করব, কি করব বলতেও তো পারি না, কিছু করার নেই আমার।